মা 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 মা, আমি আইছি মা।
ডিসক্লেমার, ভিডিওটা শুধু বিনোদনের জন্য বানানো হয়েছে।
আল্লাহ, এ রোজা থেকে একশো কাম করে খাওয়ান পুলান দেখান পুলান দেখান মরার ছাগল পুলান দেখ কাম হয়। এই সকিনা, তোর ছাগল করে কি?
কথা উস মতো কবি, সাল কি আমার একলা তোর না?
মাগি খালি কথায় কথায় দরার ঠকুল, বেশি হলে তোর তালাক দিব কিন্তু আমি।
মরার বুড়া পারসি তো ওইটা, আর তো কিছু পারস না।
ওই বেশি পক পক বাদ দে, তোর শহরে পাঠা দে, একলা কাম করার না রোজা থেকে আমি।
গেদা করে তোর বাপে ডাকতে চায়, গেদা কোনে গেল রে? ও হো, গেদা তো না স্কুলে গেছে। এই গেদার বাপ,
কি হইলো তোর আবার চিল্লাস কে?
গেদা তো বাইতে নাই, গেদা স্কুলে গেছে।
কি কইলি শালি? তুই আমার ফলরে আবার স্কুলে পাঠাইছিস, আমার সাওয়ালের জীবনটা তুই ধ্বংস করে দিবি আজকে। তুই খারাপ, তোর একদিন কি আমার একদিন।
মা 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 মা, আমি আইছি মা। আইস না, আইস না।
ওই নাটকি বউ, নাটকি বউ, তুই দিয়ে আয়। এই নাটকির বউ, তার স্কুলে পাঠাইছিস তুই স্কুলে আসিস কে?
আমি কি করছি? মা পাঠাইছে,
কিন্তু আমার জীবনটা নষ্ট করে দেবো, তুই এখন নষ্ট করে দিবি।
মা পাঠাইছে আমাকে। আব্বা, আমাকে মারে না যাই করেন, আমি কিন্তু এবার এ প্লাস পাইছি।
তুই কি করলি? আরো মান সম্মান ফেলি তুই আবার।
এই দেখো, তুমি কিন্তু বেশি বাড়াবাড়ি করতে চাও, তোমাকে কিন্তু দুইজনে মিলে গারাম।
আয় আয় তোর আয় না।
আজকে হারামি আব্বা যে মাকে মারা মারছে, ফাটা লাগছে একবারে।
হাম হেনে খারা, দুজনে খারা হেনে।
আব্বা, তুমি আমাকে মারছো মারছো, তুমি মাকে মারলা কে? তোমার কি হয়েছে?
নাটকির পর তুই আবার মুহে মুহে তর্ক করস না। তোরে আমি কইছি যে তুই পড়ালেখা করবি না, তুই টিকটক কর, মদ খা, এ না হনস রাখে তুই।
মা, আজকে আব্বা কি গাঁজা একটু বেশি খাইছে নাকি?
ইটু মিটু মনে হয় খাইছে।
আব্বা, আপনি তো একবারে ব্যক্তির মতো হয়ে গেছেন, না কি করেন মুখ দিয়ে?
ওই হারামির বাচ্চা, ভালো মাইসের ভাত নাই জানোস না তুই? দেশে ভালো মাসের ভাত আছে। গাঞ্জা খা, নাগেটা আমি দিমু, তুই ফ্রি ফায়ার খেল 24 ঘন্টা, আমি ফোন কিনা দিমু, আইফোন কিনা দিম তোরে। যেহেতু আমি কামলা দইলি তোরে ফোন কিনা দিম, আই ই কিনবে খেলবার নিকে, ফ্রি ফায়ার খেলবার না, বোঝা সুদাস না।
বান্দির বাচ্চা আব্বা পাগল হয়েছে নাকি? হু মন্দির বলা হে ছোট বেলা খাইছে দেহা, এখন আঙ্গুরে খাইবার কয়।
এই বান্দির বাচ্চা, তুই না মুহে মুহে আবার কথা কস না। ও মোর কাছ সলিমের বলা 6 দিন জেল খাটছে জানোস, গাঁজা খায় মদ খায় ধরা পড়ে। তুই খাটোস না কে? আমার নাম হইব টিভিতে দেখাইব আমারে। তুই তো না করস না, আমার দুঃখ বোঝস না তুই।
আব্বা, আমি করে আবার হত্যা ইমোশনাল লাগাইতেছি, এখন হত্যা কাম করে আলাম।
বাবা তুই আমার বকে আয় ওকে।
কি রে, আমাকে এখনই তালাক দিল নাকি?
নিয়াত করছি তরে পাল্টায় নতুন একটা আনমু, তরে দের কাম হবো না, তুই সত্যি কথা বস খালি। বয় বাবা বয় বয়।
বসি।
এ বই থুয়া দে, বই আজকে দিনে তুই পড়বি না, এ বইটা কিচ্ছু হইব না, জীবন উন্নতি হইব না। এই নি তোর নিয়ে আমি ফোন আনছি, খারাপ তার আগে আমি ফোনটা আবার দেবি। হ্যালো সিদ্দিক ভাই, আমার এই ফোনে 20,000 এমবি, সরি 20,000 না, 20,000 জিবি এমবি পাঠায় দে। আমার সাল ফ্রি ফায়ার খেলবো আজকে, তুই পড়ালে বাত আমার সাল আমার জীবন উন্নত করে দিব আজকে, বুঝছা? আচ্ছা রাখা দে।
আব্বা, আমি 20,000 দিবি এমবি কিভাবে ফুরামু?
নাটকির বোঝে কি কয় রে, তোর সমান থাকতে কত ঘুরাইছি এমবি, তুই ঘুরান পারবি না আমার ফোন এনে কথা হইলো। এই নি ফোন, আজকের দিনে তুই গেম খেলবি আর ভিডিও দেখবি 24 ঘন্টা, রাত 3টার পরে ঘুমাবি, আগে ঘুমাবি না। জীবনে উন্নতি করবার গেলে এই কাম করা লাগবে তোর।
ঠিক আছে আব্বা, আজকে আমি শপথ করলাম তোমার দেখানো পথে আমি আজকে পুরো দূরে চলবো, কোনো বাধা নাই।
তোর কথা হই না বাবা, আমার কিন্তু কান্দা আসতেছে, বুকটা ফাইড়া গেছে বাবা, তুই আমার বুকে থাক বাবা। তোরে আমি আজকে তরমুজ না 1 কেজি গাঁজাই না দিমু, তুই তাইতে বইরা বইরা খাবি, সেটা মদও আছে তোর নিয়ে ফিরি।
এক মাস পর।
এ সলেমানের মা, গেদা তো এই যে গেল, এখন তো ঠিক মতো বাড়তে হয়েছে না, কোনে থাকে?
হ্যাঁ কও। তুমি কি শুনছাও একটা কথা?
কি কি হয়েছে?
সেদিনকে কি হয়েছে জানো?
এক মাস পর।
ওই জমেলা ভাবি আছে না, আর দুইটা গরু চুরি করছে।
সাওয়াল তো দেখি আমার উপর দিয়ে গেছে রে।
শুধু তাই না, রাস্তায় গাঁজা খায়, মদ খায়।
কস কি না সর্বনাশ। এ মা দেখছেন এই যে আঙ্গুর গেদা না ওটা? এই যে গেদা আছে, গেদা।
হয়, এটা তো গেদাই।
আব্বা, 50 লাখ টাকা দে, এই দেশি মাল খাই খাবো না, বিদেশি মাল খানা আনবো।
তোর সাওয়াল হান তোর লাগাইলি হয়েছে শালি, তোর লাগাইলি হয়েছে, একবার নষ্ট হয়েছে।
যত দোষ খালি মাই গো, থাকলাম না তোর সংসার করলাম না, যাই গে।
এ কে আব্বা, তুই আমার গাঁজা শিখাইয়েন, গাঁজা খানে টিয়া দেস না কে? টিয়া দে চালু করে না আজকে আব্বা।
भोसड़ी के बेटे बेटे ओ बेटा मौज कर दी।